দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতি সোমবারের ন্যায় আজকেও চলে আসলাম সেই ঐতিহাসিক পশু হাট ডুগডুগি বাজার। এই ডুগডুগি বাজারে সপ্তাহে একবার প্রতি সোমবার সকাল সন্ধ্যা হাট বসে থাকে। এই হাটে দূর দূরান্ত থেকে অনেকেই গরু, মহিষ, ছাগল, ভেড়া সবকিছুই কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। তো দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটা। দর্শক, আজকে হাটের বিগ কালেকশনের ভিতরে এটা কিন্তু আর একটা, এটা সম্ভবত জার্সি ক্রস কিংবা জার্সি গরু হতে পারে। কালারটা পিওর ব্ল্যাক এবং এটা ফ্রিজিয়ানের ক্রসও হতে পারে। এরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এটা আপনার?
হুম, ব্যবসা।
আপনি ব্যবসা করেন নাকি? আজকে কতগুলো নিয়ে এসেছেন?
আজ গরু একটা নেই,
এই একটাই বিগ কালেকশন, মানে বড় সাইজের। কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
520 আছে
520। এখন পর্যন্ত কি হাটে দাম পেয়েছেন?
বলছে, ওই 400 ভেঙে 400।
কেমন বলছো? 400 ভেঙে 400। এটা জাতে মানে কি সেটা আমাদের একটু বলেন।
অস্ট্রেলিয়া করে আছে,
অস্ট্রেলিয়ান ক্রস। এ দাঁত কয়টা হয়েছে?
দুইটা হয়েছে,
দুইটা, তার মানে এখনো পোষাই যাবে। এর হাইটটা কত বলতে পারবেন?
63 64 হবে,
63-64 ইঞ্চি হবে। এর হাইটটা কিন্তু নজর কাড়ানো হাইট। আচ্ছা, আপনারা যেহেতু ব্যবসা করেন, আপনারা তো বলতে পারেন যে অ্যাকচুয়াল এটার মাংসের অনুমান যদি করা যায় কত মণ মাংস হতে পারে?
14 মণ মাংস আছে।
14 মণ মাংস। মাশাআল্লাহ, এটা 14 মণ মাংস আছে। এই যে বড় সাইজের গরুটা আপনারা দেখছেন, এটা অস্ট্রেলিয়ান ক্রস। দর্শনধারীটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আজকে ডুগডুগি হাটে কালেকশন হয়েছে। এগুলো আগামী কোরবানি 26 কোরবানি কালেকশন হিসাবে যদি কেউ ধরতে চান সেক্ষেত্রেও কিন্তু সমস্যা নেই, এগুলো পারফেক্ট সাইজের গরু হবে। আপনারা তো এই বড় গরুর ব্যবসা করে থাকেন? বড় গরুর ব্যবসা করেন। আপনার বাসা
নতুন গ্রাম, হরিশ্চন্দ্রপুর নতুন গ্রাম,
নতুন গ্রাম, ওই হরিশ্চন্দ্রপুর। আপনার নাম?
মুজাফফর।
মুজাফফর ভাই। আপনার ফোন নাম্বারটা একটু জানাই দেন।
আমারটা বলবেন, আমারটা বলবেন। 0199 01994350010।
আপনার দুজন পার্টনারের ব্যবসা করেন। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি অনলাইনের মাধ্যমে কেউ নিতে চায় কিংবা আগামী কোরবানি কালেকশন কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে তো দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক কিন্তু আপনাদেরকে নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি আগামী কোরবানি কালেকশন নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ভাইরা কালেকশন করে দিতে পারবে। আর এই ধরনের বিগ কালেকশন থাকলে তো আর কোনো কথাই না। মাশাআল্লাহ, গরুটা কিন্তু অসাধারণ।
অসাধারণ সাইজের গরু। কেমন দামে বিক্রি হয় সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। গরুর মালিকরা কথা বলছে। গরুটা তো 600 থেকে 500-র ভিতরে দামাদার চলছে, আমরা পর্যায়ক্রমে শুনছি, দেখি কেমন দামে বিক্রি হয় গরুটা।
জামাই গেলে গো।
আপনি গেলেন কত দিয়ে?
দাম শুনতে এসব কথা শুনতে হয় না।
বিক্রি দাম। দর্শক, কথা দিয়েছিলাম যে আজকে শুধু বিগ বিগ সাইজের গরু দেখাবো। বিগ সাইজের গরুর মধ্যে কিন্তু এটা আর একটা, এটা একটু দুরন্ত প্রকৃতির হয়তো, সেই কারণেই আপনারা একটু খেয়াল করেন যে রশি দিয়ে কিন্তু গাছ থেকে দড়ি দিয়ে সে বেঁধে রাখছে, কারণ খুবই দুর্দান্ত প্রকৃতির হতে পারে এই গরুটা। আমরা খামারের সাথে কথা বললেই সে বিষয়টা জানতে পারবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ব্যবসা করেন? আজকে কতগুলো নিয়েছেন?
তিনটা নিয়ে আসি।
তিনটা। তিনটাই কি এই বড় বিগ সাইজ কালেকশন?
না, মাজরাতে আছে, এটা বড়,
এইটা বড়। এটা জাত সম্পর্কে আমাদের একটু বলেন।
এটা অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া জাত। আজকে হাটে তো ম্যাক্সিমামই মনে হচ্ছে অস্ট্রেলিয়ান জাতেরই কালেকশন বেশি। এটার দাম কেমন দিয়েছেন?
দাম দিয়েছি 2,80,000।
2,80,000।
জি, দাম 2 লাখ বলছে।
এখন পর্যন্ত কি দাম পেয়েছেন? 2 লাখ বলছে, এখনো দাম পত্তা মতো হয়নি, সে কারণে দেননি। আপনি কেমন হলে বিক্রি করবেন?
40,000 টাকা হলে বেশি দেবো।
240 হলে আপনি ছেড়ে দেবেন, তাই তো?
জি জি,
দাঁত হয়েছে?
তা দুইটা হয়েছে।
দাঁত দুইটা, এখনো পোষাই যাবে। এটা অস্ট্রেলিয়ান জাত। আপনি একটু দেখেন এই গরুটার কম্বল, মাশাআল্লাহ, নাভিটাও কিন্তু অসাধারণ আছে। হ্যাঁ, এর হাইট সম্পর্কে যদি জিজ্ঞাসা করি আপনি কি বলবেন? কত?
হাইট এই 54।
54। হাইটটাও দর্শক আপনারা শুনলেন। এবং যদি মাংসের তাক করা যায়, আপনারা তো ব্যবসা করেন, সেক্ষেত্রে ভালো বলতে পারবেন কত মণ মাংস হতে পারে?
মাংস 8.5-9 মন এরকম একটা।
8.5-9 মণ। আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু দর্শকদের বলে দেন।
01928003246।
আপনার নাম?
আমার নাম আব্দুল সবুর।
আব্দুল সবুর।
জি, গ্রাম খয়রদা, জীবননগর থানা, জেলা চুয়াডাঙ্গা।
ঠিকানা? জেলা চুয়াডাঙ্গা। দর্শকবৃন্দ, নাম্বার, নাম এবং ঠিকানা কিন্তু টোটালটাই আপনাদেরকে দিলাম। আপনারা যদি কেউ এই ধরনের কালেকশন নিতে চান কিংবা আগামী কোরবানি কে সামনে রেখে কেউ যদি কোরবানি কালেকশন নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু দিতে পারবে। ধন্যবাদ।